আসসালামু আলাইকুম, ওয়াইএসএস লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ওয়াইএসএস লিমিটেড একটি সুনামধন্য বক্সিং মেশিন তৈরি করার প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন ধরে বক্সিং মেশিন তৈরি করে আসছি। আপনারা আমাদের কাছে পাবেন boxing machine, hammer machine, ring reaction machine. আপনারা চাইলে আপনাদের নিজস্ব ডিজাইন দিয়ে আমাদের থেকে আপনাদের মেশিনগুলো তৈরি করে নিতে পারবেন। এছাড়া আমরা আমাদের মেশিনগুলোতে উন্নত চায়না প্রযুক্তির সেন্সর ব্যবহার করে থাকি, মাদারবোর্ডগুলো নিজেরাই তৈরি করে থাকি। এজন্য আমাদের মেশিনগুলো দীর্ঘস্থায়ী হয় এবং টেকসই হয়। আপনারা যদি আমাদের থেকে বক্সিং মেশিন অর্ডার করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য থাকছে দশ বছরের ওয়ারেন্টি, ছয় মাসের গ্যারান্টি। এছাড়া আরও থাকছে একটি স্পেশাল অফার। এই অফারটি চলবে সম্পূর্ণ ডিসেম্বর মাস। আপনারা যদি আমাদের থেকে বক্সিং মেশিন অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে মার্কেটের সবচেয়ে কম মূল্যে বক্সিং মেশিন প্রোভাইড করব। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর অবশ্যই হ্যাঁ, বক্সিং মেশিন কেনার আগে আপনারা মার্কেট অবশ্যই যাচাই করে নেবেন। এবং আপনারা যাদের কাছ থেকে বক্সিং মেশিন কিনবেন তাদেরকে আপনারা এই প্রশ্নগুলো করবেন, আপনারা কি সেন্সর দেবেন, আপনারা মাদারবোর্ড কি নিজেরা সেট আপ করেন নাকি থার্ড পার্টি কারো কাছ থেকে আপনারা মাদারবোর্ড কিনে আনেন। আর ওয়াইএসএস লিমিটেড হচ্ছে সরাসরি চায়না থেকে উন্নত মানের যে সেন্সর মাদারবোর্ড রয়েছে সরাসরি ইম্পোর্ট করে। এজন্য আপনারা যদি ওয়াইএসএস লিমিটেড থেকে যদি বক্সিং মেশিন বা অন্য কোনো মেশিন ক্রয় করেন, সেক্ষেত্রে আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। কারণ আমরা সরাসরি চায়না থেকে উন্নত মানের সেন্সরগুলো ইম্পোর্ট করে নিজেরাই মাদারবোর্ড সেট আপ করি। এক্ষেত্রে আমাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে। মাদারবোর্ড সেট আপ করার পর যে প্রোগ্রামটা ভিতরে ঢোকানো হয়, আমরা সেই প্রোগ্রামটাও নিজেরা তৈরি করি। আপনি যেভাবে চাবেন আপনার বক্সিং মেশিনগুলো আমরা ঠিক সেভাবে আপনার মন মতো তৈরি করে দেব। আরেকটি কথা হচ্ছে, আপনারা লক্ষ্য করে থাকবেন বাজারে সচরাচর তিন সংখ্যার কাউন্ট ডিসপ্লে পাওয়া যায়, কিন্তু আপনারা যদি চান চার সংখ্যা বা পাঁচ সংখ্যার কাউন্ট ডিসপ্লে আপনাদের প্রয়োজন, সেক্ষেত্রে আমরা আপনাদের পাঁচ সংখ্যা বা তিন সংখ্যার কাউন্ট ডিসপ্লে প্রোভাইড করতে পারবো। সর্বোপরি এবং সর্বশেষ কথা হচ্ছে, আমরা একদিন বা দুই দিন বা এক মাস বা দুই মাস ব্যবসা করার জন্য বাজারে আসি নাই। আমরা ব্যবসা করার জন্য লং টার্ম চিন্তাভাবনা নিয়ে মার্কেটে মার্কেটে আসছি। এজন্য আমাদের চিন্তাভাবনা কাস্টমারকে কীভাবে স্যাটিসফাইড করা যায়, কাস্টমারের মন মতো কীভাবে কাজ করা যায় এবং কাস্টমার যখন স্যাটিসফাইড হবে আমরাও তখন স্যাটিসফাইড। এই এই চিন্তাভাবনাকে সামনে রেখে আমরা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করি এবং কাস্টমারকে হ্যাপি রাখার ট্রাই করি। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, নির্দ্বিধায় আপনারা প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।